তেলেগু ভাষার নতুন থ্রিলারধর্মী সিনেমা মার্গান এর অফিসিয়াল ট্রেলার সম্প্রতি প্রকাশিত হয়েছে, যেখানে মুখ্য ভূমিকায় দেখা গেছে জনপ্রিয় তামিল অভিনেতা বিজয় অ্যান্টনিকে। চলচ্চিত্রটি পরিচালনা করেছেন লিউজন পল এবং এটি প্রযোজনা করেছেন অজয় ভীষণ। থ্রিলার ও সামাজিক বক্তব্যের মিশেলে তৈরি এই সিনেমার ট্রেলার ইতিমধ্যেই দর্শক মহলে আলোড়ন তুলেছে। ট্রেলারে দেখা যায় একজন আইনজীবী মার্গান, যিনি একটি দুর্নীতিগ্রস্ত সিস্টেমের বিরুদ্ধে একক লড়াই চালিয়ে যাচ্ছেন। তিনি বিশ্বাস করেন যে আইনের সঠিক প্রয়োগের মাধ্যমে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা সম্ভব। কিন্তু দুর্নীতি, রাজনৈতিক হস্তক্ষেপ এবং ক্ষমতাশালী ব্যক্তিদের হুমকির কারণে মার্গানকে একের পর এক জটিল পরিস্থিতির সম্মুখীন হতে হয়। বিজয় অ্যান্টনি চরিত্রটিকে অত্যন্ত বাস্তবধর্মী ও আবেগপ্রবণ করে ফুটিয়ে তুলেছেন। ট্রেলারের সংলাপ, ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং ক্যামেরার কাজ দর্শকদের মধ্যে উত্তেজনা এবং কৌতূহল তৈরি করে। বিশেষ করে একটি দৃশ্যে মার্গান আদালতে দাঁড়িয়ে নিজের জীবন ঝুঁকিতে ফেলে সমাজের দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলছেন। এই অংশটি দর্শকদের আবেগে নাড়া দেয়। চলচ্চিত্রে সামাজিক ন্যায় বিচার, আইনের অপব্যবহার, রাজনৈতিক দুর্নীতি ও মিডিয়া ট্রায়ালের মতো সমসাময়িক বিষয়গুলো তুলে ধরা হয়েছে। এই ছবির গল্প শুধুই বিনোদনের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি বার্তা বহন করে। সত্য ও সাহসের পথ কখনো সহজ নয়, কিন্তু শেষ পর্যন্ত সেটিই ন্যায়ের বিজয় নিশ্চিত করে। মার্গান এর ট্রেলার দেখে বোঝা যায়, এটি শুধুমাত্র একটি আইনি থ্রিলার নয়, বরং সমাজ ও ব্যবস্থার বিরুদ্ধে এক সাহসী কণ্ঠস্বর। যারা সত্যনির্ভর ও চিন্তাশীল কাহিনী পছন্দ করে, তাদের জন্য এই সিনেমাটি হতে চলেছে বিশেষ কিছু। চলচ্চিত্রটি শিগগিরই মুক্তি পেতে চলেছে, যা তেলেগু সিনেমা প্রেমীদের জন্য এক বড় উপহার হতে পারে।